আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই ভিডিওতে ঢুকছেন সবাইকে স্বাগতম। আজকে অত্যন্ত দুঃখের জন্য সাথে এই ভিডিওটি করতে হচ্ছে। যারা ফ্রি ভার্চুয়াল ভিসা কার্ড কেনার জন্য আগ্রহী, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে ভার্চুয়াল ভিসা কার্ডের জন্য সার্চ দিলে prepaid lab prepaid card lab dot com এই এর ভিডিও অনেকগুলো আসে এবং এর কমেন্টও ভালো, রিভিউ দেখা যায় যে সবাই এটাকে ভালো বলে। কিন্তু আপনাদের হাত পা ধরে বলছি ভাই, কেউ ভুলেও এখান থেকে কার্ড ক্রয় করবেন না এবং ওদের সাইটে আপনারা এই অ্যাকাউন্ট খুলবেন না। আমি ওদের সাইটে অ্যাকাউন্ট খুলে বাইশ হাজার টাকা ডিপোজিট করি। ডিপোজিট করার সাথে সাথে আমার অ্যাকাউন্টটা লক হয়ে যায়। ওই মোবাইল থেকেই আমি আর ওদের সাইটে ঢুকতে পারতেছি না। এখন আমি এই যে এই প্রিপেড ল্যাব কার্ড ল্যাব ডট কমে আরেকটা মোবাইল দিয়ে ঢুকছি, সেই মোবাইল দিয়ে ভিডিওটা করতেছি। আমি কোনো ইউটিউব ভিডিও ব্যবসায়ী না, আমি শুধুমাত্র আপনাদের যাতে কোনো উপকার হয় সেজন্য ভিডিওটা করতেছি। এই দেখেন, ওরা আমার যে বাইশ হাজার টাকা মাইরে খাওয়ার পরে আমার অ্যাকাউন্টটা তো বাদ দিচ্ছে। এখন আমি এই মোবাইল নতুন আরেকটা মোবাইল দিয়ে অ্যাকাউন্ট খুলছি এবং তাদেরকে ক্লেম জানাইছি, কিন্তু তারা এখন আমার এই তারা আমার এই ক্লেমেরও কোনো রিপ্লাই তো দিবেই না জানি, তবুও আমি তাদেরকে একটা মেসেজ দিয়ে রাখছি। দেখেন, আমি আমি আপনাদেরকে মেসেজটা এখানে দেখাইতেছি যে আমি তাদেরকে বলে রাখছি যে তাদেরকে গালি দিতে বাধ্য হয়েছি যে আমি টাকা পাঠাচ্ছি এই নাম্বার থেকে নগদে, তোরা আমার আইডিটা অফ করে দিলি, তোরা আমার টাকা মেরে দিলে শান্তি থাকবি এই চিন্তা করিস না। আমি ইউটিউবে তোদেরকে রিভিউ দিব যাতে আর কেউ তোদের সাথে লেনদেন না করে, আর কেউ যাতে ওদের সাথে লেনদেন করে প্রতারণার শিকার না হয়। আর তাদের জন্য আমি বদদোয়া করতে বাধ্য হয়েছি, তারা যদি আমার টাকাটা, এই হারাম টাকাটা তাদের যেন তাদের দুঃখ বয়ে আনে, আমার টাকা যদি তারা ফেরত না দেয় তাহলে তাদের যেন সবার ক্যান্সার হয়। এমনকি এই বাইশ হাজার গুণ বাইশ হাজার আরও বাইশ কোটি টাকাও যাতে তাদের না সারে, এমন দুনিয়া ও আখিরাতে দোনো জায়গায় যাতে তাদের ক্ষতির সম্মুখীন হয়, আমি এই বদদোয়া করতে বাধ্য হয়েছি। বিশ্বাস করেন, একটা মানুষ কখন এই বদদোয়া করতে বাধ্য হয়। ওরা আমার টাকা মেরে দেয় এখন, এবং আমার সাথে কোনো ইয়ে মানে মেসেজেরও কোনো অপশন নাই, ওদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ কিছুই নেই যাতে ওদের সাথে কন্ট্যাক্ট করা যাবে। ওরা সম্পূর্ণ একটা ফ্রড স্ক্যামার। আপনারা ভুলেও ওখানে লেনদেন করবেন না। আপনাদের হাত পা ধরে বলতেছি ভাই, যদি আপনার টাকা হালাল হয় তাহলে, আর যদি মাইর খেতে না চান তাহলে ওদের থেকে কোনো কার্ড কিনবেন না। ওদের এখানে দেখবেন, ওদের যে কার্ডগুলো আমি দেখাইতেছি আপনাদেরকে, এই কার্ডগুলো এই যে দেখেন, বাইন্যান্স কার্ড তেরোটা বাকি আছে, চৌষট্টিটা বাকি আছে, দুইটা বাকি আছে, আরেকটা কার্ড আরেকটা কার্ড পাঁচটা বাকি আছে অ্যাভেলেবেল। ওদের এই অ্যাভেলেবেল সারা জীবন এই নাম্বারই থাকবে, অথবা দুই একটা কমাইলেও তারা এগুলা মোটো ওরা কারো কাছে কার্ড দেয় না, ওরা এই কার্ডগুলোর টাকা মেরে খায়। ভাই ভুলেও আর কেউ লেনদেন ওদের সাথে করবেন না, আমার মতো কেউ প্রতারণার শিকার হবেন না। আর আপনি নিজেও প্রতারণার হাত থেকে বাঁচুন। আর দয়া করে আমার ভিডিওটা শেয়ার করে দিয়ে এবং ভালো কমেন্ট করে যাতে কেউ ওদের থেকে লেনদেন না করে সেই সেজন্য কমেন্ট করুন এবং শেয়ার করুন। এই এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।